জগদীশ চন্দ্র বর্মন।
ডাক্তারবাবু আমাকে ডাকলেন?
হ্যাঁ, আসুন আসুন,
আয় আয়। বলছিলাম কি বসবো?
বসুন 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 বসুন।
তুই জানিস না?
কেন দাঁড়াবে?
ও কই বসবে?
ওর জায়গা নেই বসার, এটা কোনোদিন হয়? আমি এখানে একটা সিটে রাখি জায়গা। What is your problem?
আমি তো ইংরেজি বুঝি না, বাংলায় কও।
আমি হলো ডাক্তার বাজিলা, আমার কাছে নাই কোনো রোগের চিকিৎসা। বলুন আপনার কি হয়েছে, কি ব্যাপার, সবকিছু আমাকে খুলে বলুন, না হলে তো আমি কোনো অসুখের ট্রিটমেন্ট করতে পারবো না। না
কি বললেন আপনি?
মানে বলতে চাচ্ছি, আমি হলাম ডক্টর বাজিলা, সব রোগের আছে আমার কাছে চিকিৎসা। তোমার কি হয়েছে? মুখে ব্যথা, কানে ব্যথা, মাথা ব্যথা, বুকে ব্যথা, ফুসফুস খারাপ, কিডনি খারাপ, লিভার খারাপ, অক্সিজেন পাচ্ছ না, কিচ্ছু হচ্ছে না, সব রোগের চিকিৎসা আছে আমার কাছে। আমি ডাক্তার বাজিলা।
আমার দাঁতে ব্যথা।
ও, আপনার তাহলে দাঁতে ব্যথা, তোর তাহলে কিছু হয়নি?
হ্যাঁ।
আমার খালি ক্লিনিকে এসে ভিড় পাকানো। নেন আপনি শুয়ে পড়ুন, যন্ত্রপাতিগুলো বাইর করি। অবাক হওয়ার কিচ্ছু নেই, আমার ক্লিনিকে এগুলোই যন্ত্রপাতি। ডক্টর বাজিলা, হ্যাঁ, সমস্ত রোগের আছে আমার কাছে চিকিৎসা। শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, লেট নাই। শুন, দাঁতে লাগা লাগা লাগা।
দেখি তো ওটা কি শব্দ হচ্ছে। ও ধর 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 ধর। ও।